আসসালামু আলাইকুম। প্রথমেই হচ্ছে আমরা এই যে দুই ভাঁজে কেটে নিয়েছি, এখানে লেসটা হবে। এখানে লেস নেওয়ার জন্য আমরা কাপড়ের ভাও পাটে দাগ দিয়ে নিচ্ছি। দাগ দিয়ে নিয়ে ওভারলক করে নিব। ওভারলক করে নিয়ে এখানে জয়েন দিব। তো প্রথমে ওভারলক করে নিচ্ছি আমরা। ওভারলক করে নেওয়ার পরে আমরা যেটা করলাম সেটা হচ্ছে এই যে লেসটা টপ পার্ট দেখে নিচ্ছি। লেসটা টপ পার্ট দেখে নেওয়ার পরে হ্যাঁ, আমরা এটার ভাও পার্ট দেখে নিচ্ছি, এটারও টপ পার্ট দেখে নিয়ে সেলাই দিব। এখন সুন্দর করে সেলাই দিয়ে নিচ্ছি। লেসটা পুরোপুরি ফাঁকা থাকবে। তো আপাতত সোজা করে সেলাই করে নিচ্ছি। এবার এটা ক্রাইটেরিয়া আছে, সামনে দেখতে পারবেন। একটু ধীরে সুস্থে করেই আমরা কাজটা করতেছি। আমরা ভিডিও যা করেছি এটা টানিনি, এটা স্পিড বাড়িয়ে দেইনি, যা আছে তাই আছে। এখানে সেলাইটা দিয়ে নিচ্ছি। সেলাইটা দিয়ে নেওয়ার পর এটা হচ্ছে মেইন বডি। এবার নিচের পার্টটাও সেভাবে সেলাই দিব, সেম একইভাবে সেলাই দিব। দুইটা সাইড একেবারে সেলাই করে নিয়ে, এগুলো অনেকে আগে আয়রন দিয়ে ভেঙে করে, তখন সেলাই আঁকা বাঁকা হয়, জিনিসটা অ্যাকুরেট হয় না। এটা নতুন ক্রাইটেরিয়া। আমিও আগে আয়রন দিয়ে ভাঁজ দিয়ে করতাম, মানে আগে সেলাই দিচ্ছি পরে আয়রন করব। পুরোটা সেলাই দিয়ে নিয়ে পুরোটা সেলাই দেওয়ার পরে এটাকে আয়রন করে নিব এখন। এই যে মাঝখান থেকে দুই দিকে সরিয়ে আয়রন করে নিলেই লেসটা একদমই হয়ে গেল, ফাঁকা হয়ে গেল। আর সেলাইটাও বাঁকাতারা হলো না, এবং অনেক সময় আছে একদম কানায় পড়ে যায়, টানলে ফেসে যাবে। মানে একদম ক্লিয়ার হয়ে গেল সেলাইটা। আয়রনটা দিয়ে নিচ্ছি সুন্দর করে। এখানে আরও সেলাইয়ের কাজ আছে, শুধু আয়রন দিলেই হবে না। আয়রনটা সুন্দর করে দিয়ে নেওয়ার পরে এই যে মাশাআল্লাহ এটা একদমই হয়ে গেল। ফিনিশিংটা দারুণ হয়েছে আসলে। এখানে আগে সেলাই দিয়ে পরে ভাঙার কারণে ফিনিশিংটা হয়েছে দারুণ। এটা ধরে দেখাচ্ছি, সেলাইটা অনেক নিখুঁত হয়েছে একটা সেলাই। পরে হচ্ছে মানে এই যে কাঁচাগুলো আছে এগুলো আটার সেলাই দিয়ে আটকায় না দিলে এগুলো আবার ব্যবহার করার পরে ধুইলে তখন দেখা গেছে আবার মাঝখানে চলে আসতে পারে, সেই জন্য একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি দুই সাইড থেকে দুইটা। চাপ সেলাই দেওয়ার পরে নিচের বর্ডার দিলেই হবে। তো দর্শক, ভিডিও ভালো লাগলে কমেন্টস করবেন প্লিজ। যদি লাইক কমেন্টস না করেন আসলে অনেক সময় ভিডিও বানাতে মনে চায় না, অনুপ্রেরণা পেলেই কেবল মাত্র ভিডিও বানাতে মনে চায়। তো এই যে এখন লেস লাগানো হয়ে গেল, এখন নিচের বর্ডারটা দিয়ে নিব। ধন্যবাদ দর্শক, দেখতে পাচ্ছেন নিচের কাজটা হয়ে গেল। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে থেকে দেখলে ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। এই যে পুরো সেলার তৈরি করার পরে দেখাচ্ছি, সুন্দর গর্জিয়াস একটা সেলার হয়েছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।